Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে স্বয়ং মহেন্দ্র সোনি মানে SVF অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে SVF cinemas থেকে কত টাকার কালেকশন কী এসছে না এসছে, কীভাবে কালেকশন হয়েছে, কী কী ফুটফলস হয়েছে এবং Raghu Dakat itself a blockbuster film. তো এই ব্লকবাস্টার সিনেমা, এই যে ব্লকবাস্টার ট্যাগটা, এটা SVF কেন লাগিয়েছে এবং কত টাকার বিজনেস হয়েছে, অফিসিয়াল কালেকশন স্বয়ং SVF জানিয়ে দিয়েছে। এইটা সবথেকে বড় খবর আজকের। তো very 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 good morning বন্ধুরা। সবার আগে প্রথমত চলে আসি ওয়ান বাই ওয়ান পয়েন্টে। প্রথম পয়েন্ট হচ্ছে, এটা কিন্তু ফেসবুকে মহেন্দ্র সোনি জানিয়ে দিয়েছে। আমি তো একটা জিনিস সিম্পলি জিনিসটা বুঝতে পারছি না, আমি জানি না SVF আমার এই ভিডিওটা দেখছে কি দিচ্ছে না, কি হচ্ছে আমি জানি না। কেন কেন ভাই একটা অফিসিয়াল একটা পোস্টার বানাতে কি এত অসুবিধা হচ্ছে? আমি তো এটা মাথাতেই ঢুকছে না আমার, কি প্রবলেম ভাই? খাদানের সময় বানানো হয়েছিল, ধূমকেতুর সময় বানানো হয়েছিল, এত প্রবলেম কিসের ভাই? একটা অফিসিয়াল পোস্টার বানাও যেখানে পরিষ্কারভাবে লেখা থাকবে যে হ্যাঁ we are grossing 10 CR plus collection, বা হ্যাঁ আমরা 110 কোটি টাকার উপরে কালেকশন করে ফেলেছি। এই পোস্টটা করতে কী অসুবিধা ভগবান জানে, আমি না বুঝতে পারি না এগুলো। মানে আমি বারবার ওরা এইভাবে লিখছে এইভাবে লিখছে, এটা কটা মানুষের কাছে পৌঁছচ্ছে? অফিসিয়াল কালেকশন হিসেবে একটা কালেকশনের ফিগার দিয়ে দাও না, সেটা দেওয়া যাবে না, মানে সেটা দেবে না আর কি। তো Mahendra Soni is with SVF দিয়ে এই পোস্টটা করে, ঠিক আছে, এই জিনিসটা পোস্ট করে। এই পোস্টটায় এতটা লেখা রয়েছে, এবার স্বাভাবিকভাবে সাধারণ মানুষ এত পড়বে না, আমি পড়ে শোনাবো, কিন্তু সেই দুটো লোক গিয়ে কালকে গিয়ে বলবে এই, কালকে গিয়ে বলবে ওই। ভাই একটা পোস্টার চলে এলে, অফিসিয়াল কালেকশন চলে এলে, তাহলে তো আর কারোর কোনো কিছু বলার জায়গা থাকে না। আর বাজেট নিয়ে এত কথা হচ্ছে ভাই, দেবদা কি বলেছে 8 কোটি টাকা বাজেট? দেবদা কি বলেছে 6 কোটি টাকা বাজেট? দেবদা কি বলেছে 12 কোটি টাকা বাজেট? কোনো এক প্রডিউসার বলে দিলেন যে 12 কোটি টাকা বাজেট, ব্যাস হয়ে গেল সেটা 12 কোটি বাজেট। এরকমটা নয়, ছবিটার বাজেট 12 কোটি টাকা কখনো নয়। আমি তখনই তোমাদেরকে বলেছিলাম যে 2 কোটি করে বাড়ছে, ঠিক আছে, অনেস্টলি স্পিকিং। তো 2 কোটি টাকা বাড়লে 12 কোটি টাকা বাজেট হয়তো হতে পারে খাদান 2 এর, তাও হয়তো হবে না, 10 কোটি টাকার ভিতরেই রাখা হবে। এত বড় ইন্ডাস্ট্রি আমাদের হয়ে যায়নি এখনও, আমাদের ছোট ইন্ডাস্ট্রি। আমাদের রঘু ডাকাত বানানো হয়েছে খুব ম্যাক্সিমাম হলে 7 থেকে 8 কোটি টাকায়, ইনক্লুডিং প্রমোশনাল বাজেট, ঠিক আছে। SVF budget কীভাবে খরচা হবে সেটা ওরা খুব কন্ট্রোলডভাবে রাখে, এবং তার থেকে 10 কোটি টাকার ব্যবসা হয়েছে। তুমি ভাবো 7 কোটি টাকার ছবি 10 কোটি টাকার ব্যবসা করছে, সেই ছবিটাকে কী বলবে তুমি? ব্লকবাস্টার বলবে না? আরে ভাই, লোকের ছবি আরামসে 10 কোটি টাকা ব্যবসা করতে পারে না। মাল্টিপ্লেক্স নিয়ে নয়, পরবর্তীকালে কথা বলছি। এখানে মহেন্দ্র সোনি কি লিখছে আমরা পড়ি, VLED everywhere, মানে আমরা সব জায়গায় রয়েছে। এই পুজোয় প্রতিটা জায়গায় SVF, যেখানেই দেখো শোনো বা স্ক্রোল করো, একটু করে SVF সবেতেই আছে।
লিখছে চলো দেখি পুজো স্কোরবোর্ড। এখানে পুজো স্কোরবোর্ড দিয়েছে, সব থেকে ভালো কথা রঘু ডাকাতের বক্স অফিসের একটা অফিসিয়াল পোস্টার ড্রপ করা হোক, অফিসিয়াল কালেকশন, প্রডিউসার ফিগার এত সুন্দরভাবে যখন জানানো হচ্ছে, তাহলে প্লিজ আমি এটা বারবার চিৎকার করে করে বলছি যে ভাই একটা অফিসিয়াল পোস্টার ড্রপ করো। এই যে 10 কোটি, এই যে রঘু ডাকাত প্রায় 10 কোটি GPOC মানে গ্রস বক্স অফিস কালেকশন ছুঁয়েছে, এটা কিন্তু পরিষ্কারভাবে লিখে দিয়েছে। এরা লিখেছে 10 কোটি টাকার গ্রস বক্স অফিস কালেকশন ছুঁয়েছে, এই পুজোর সবচেয়ে বড় বাংলা হিট, ঠিক আছে, এটা তারা লিখে দিয়েছে অফিসিয়ালি। এই পুজোয় 1,52,970 প্লাস দর্শক দেখেছেন বাংলা সিনেমা। SVF সিনেমাজের 60টা স্ক্রিনে highest footfall in West Bengal for any chain for Bangla film, Bengali films. গত বছরের ডাবল, মানে গত বছর দুর্গাপুজোয় এত মানুষ SVF চেনে বাংলা সিনেমা দেখেনি, তো SVF চেনে এটা সব থেকে হাইয়েস্ট বাংলা সিনেমা। এবার তুমি ধরো 52,000 লোক ধরো অন্য সিনেমা দেখেছে, আমি খুব কম করে বলছি, মানে খুব বেশি করে বলছি আর কি, 1 লাখ লোকই রঘু ডাকাত দেখেছে। স্বাভাবিক SVF তো মানে সকাল থেকে রাত্রির অবধি 12টা 13টা করে শো দিয়ে রেখেছিলো SVF, তো বুঝতেই পারছো। এবার প্রমাণ হয়ে গেল বাঙালি এখনও বড় পর্দাকেই ভালোবাসে। তো এরপরে তারপরে ঝিলমিল লাগেরে নিয়ে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে ঝিলমিল লাগেরে 5.5 মিলিয়ন ভিউজের ওপর ভিউজ, পুজোর গান বলতে এখনও এটা মানে সব থেকে বড় ভিউজ আর কি পুজোর গান হিসাবে। এবং SVF YouTube নেটওয়ার্কে এক মাসে ছুঁয়েছে 0.5 বিলিয়ন ভিউজ, 1 মিলিয়ন প্লাস রিলস তৈরি হয়েছে আমাদের গানে, মানে যেখানে রিল সেখানেই SVF music. SVF যা যা রেকর্ড হয়েছে সেগুলো তারা বলেছে। এই পুজোয় আপনি কোন সিনেমা দেখলেন, কোন গান গাইলেন, কোন রিল বানালেন, কমেন্টে লিখে জানান। এত কিছু যখন ভালো হয়েছে তাহলে ভাই এইরকমভাবে লেখায় না লিখে রঘু ডাকাতের কথা বলছি, স্পেশালি রঘু ডাকাত, সেটা একটা অফিসিয়াল পোস্ট করো। কেন SVF কি একটা মানে পোস্ট বানাতে পারে না? অদ্ভুত, আমার তো অবাক লাগছে এটাই আমি ভাবতে পারছি না, কীরকম একটা বিরক্তিকর ব্যাপার। এ কি একটা পোস্ট লিখে একটা পোস্ট বানাতে পারছে না যে 10 কোটি টাকা প্লাস ইয়ে হয়েছে, কালেকশন হয়েছে, এই বেসিক একটা জিনিস করতে পারছে না SVF। কী রে ভাই, একটা 10 কোটি টাকার একটা পোস্ট বানাতে তো 2 মিনিট লাগে ভাই, আমাকে দাও আমিও বানিয়ে দিচ্ছি। তো তুমি একটা অফিসিয়ালি পোস্ট করবে, স্বাভাবিক ব্যাপার, SVF এর অফিসিয়াল পেজ থেকে পোস্ট হবে যে হ্যাঁ ভাই আমাদের অফিসিয়াল কালেকশন 10 CR plus collection করে ফেলেছি আমরা, তাও আমরা চুপ করে বসে থাকবো? ই কী রে ভাই, কেন? তো এটাই মাথা মুন্ডু মাথায় ঢুকছে না কিছু। স্বয়ং মহেন্দ্র সোনি এটা জানিয়ে দিয়েছে কিন্তু, হ্যাঁ, কিন্তু ওই যে এখনও কিন্তু কেউ ভিডিও তৈরি করবে না, কেউ ইয়ে করবে না, কারণ মহেন্দ্র সোনি তো ওইভাবেই জানিয়েছে। মহেন্দ্র সোনি কি একটা অফিসিয়াল পোস্ট লিখে একদম শেয়ার করে দিয়েছে প্রডিউসার ফিগার? না, এটা প্রডিউসার ফিগারই, কিন্তু প্রডিউসার ফিগারই শেয়ার হয়েছে। তারপরও আমার না এগুলো দেখলে না আমি বারবার এক মাস ধরে বলে যাচ্ছি এক কথা যে ভাই অফিসিয়াল পোস্ট করো, অফিসিয়াল পোস্ট করো, আবার সেই সেম কথা বলতে হচ্ছে। মানে যে কথাটা বারবার বলতে হয়েছে এতদিন ধরে, যে বস আগে মানে বিফোর খাদান, যে অফিসিয়াল বক্স অফিস কালেকশনটা জানাও বস। সে সেম জিনিসটা আবার করতে হচ্ছে। এটা তো দেবদা কী করবেন, এ তো SVF এর ব্যাপার, SVF তো জানাবে যে কত টাকার বক্স অফিস কালেকশন হয়েছে, সেটা লিখে পোস্ট করা হোক। এ কি অদ্ভুত ব্যাপার, পোস্টই করা হচ্ছে না। পোস্টটা যাই যে কালেকশনটাই করুক, সেটা তো আমরা তো নাম্বার ওয়ানে রয়েছি, তাহলে আমরা কেন এই কালেকশনটা পোস্ট করতে এত দ্বিধা করছি আমি তো বুঝতে পারছি না। হতে পারে যে এটা হয়তো খাদান সুলভ কালেকশন নয়, হতে পারে এটা হয়তো দেবদাস সুলভ কালেকশন, হতে পারে এটা হয়তো ধূমকেতুর মতন কালেকশন করেনি, কিন্তু তাতে কী যায় এসছে? এই যে এখন যতগুলো ছবি রয়েছে তার ভিতরে নাম্বার ওয়ান কালেকশানে তো আমরাই রয়েছি, তাহলে তো এই ছিল এখনকার মতো ভিডিও। আমার মনে হয় আমার যা মনে হলো সেটাই আমি শেয়ার করলাম। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।